সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি আপনাদের দেখাবো সে বিষয়টি হচ্ছে কিভাবে আপনার আইডি নাম্বার এবং জন্ম তারিখ বসিয়ে ভোটার এলাকার নাম এবং ভোটার নাম্বার বের করতে পারবেন, সবচেয়ে সহজ পদ্ধতি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে যে কাজটি করব, প্লে স্টোরে প্রবেশ করব। আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড সেটের যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোরে প্রবেশ করব। তো প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে দেখেন যে সার্চ বারটি আছে, এই যে এই যে সার্চ বারটি আছে, এই সার্চ বারে আপনি প্রবেশ করবেন। সার্চ বারে প্রবেশ করার পরে এখানে যে সার্চ বারটা লেখা আসতেছে, এখানে এই যে সার্চ বার, এখানে আপনি লিখবেন smart S M A R T smart election, E L E C T I O N, election লেখার পরে এখানে দেখেন অটোমেটিক চলে আসছে অ্যাপসটি। এখান থেকে টাচ করতে হবে। তো এটি দিয়ে আমি প্রথম যেটা আসছে সেটাতে টাচ করলাম। টাচ করার পর দেখেন এখানে আমার যেহেতু পূর্বে ইনস্টল করা রয়েছে তাই এখানে ওপেন দেখাচ্ছে। তো এখানে আপনার ইনস্টল থাকবে, আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন বা প্রবেশ করবেন। তো যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এখন ওপেন করব। তো ওপেন করার পরে এখানে চলুন, তার পরবর্তীতে এখানে চলে আসছে। চলে আসার পরে এখানে যে কাজটি করতে হবে, এই যে থ্রি টু ডট যে অপশানটি আছে, এখানে টু ডট অপশানে আপনাকে টাচ করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে এখানে আসলাম। আসার পরে যে কাজটি করতে হবে, এখানে এই যে তেরোতম নির্বাচন যে অপশানটি আছে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করতে হবে। টাচ করার পরে পরবর্তী অপশানে নিয়ে যাবে। এখানে টাচ করলাম। টাচ করার পর দেখেন আরেকটি অপশান আছে, সেই অপশানটি হচ্ছে এই যে সার্চ বার। এখানে বলা হচ্ছে find find a voting centre. তো এখানে আপনি এই সার্চ বারে টাচ করবেন। টাচ করার পরে এখানে আসবেন। আসার পরে দেখেন যে কাজটি করবেন আপনারা, প্রথমে আপনাকে বসাতে হবে N I D number, N I D number, enter N I D number. এর পরবর্তীতে যে কাজটি করতে হবে, এন্টার ডেট অফ বার্থ, জন্ম তারিখ বসাতে হবে। জন্ম তারিখ বসানোর পরে এই যে সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে ক্লিক টাচ করবেন। টাচ করলে আপনার ভোটের যে কেন্দ্রের নাম এবং যে ভোটার নাম্বারটি কত সেটা অটোমেটিক চলে আসবে এখানে। তো আশা করছি এই কাজটি ভোটের দিন অবশ্যই অব্যাহত থাকবে এবং ভোটের দিন আপনি সার্চ করলে আপনার কাঙ্ক্ষিত ভোট কেন্দ্রের নাম এবং আপনার নাম্বারটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।